রাস্তা মেরামতির জন্য নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, আর এই অভিযোগটাই তোলা হয়েছে গোলাঘাটি বাজার থেকে সিপাহীজলা পর্যন্ত রাস্তার সংস্কারের কাজ চলাকালীন এলাকার মানুষরা। তাদের দাবি হচ্ছে, এই এলাকায় যে নির্মাণের কাজ চলছে তাতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে এবং এই নিম্নমানের সামগ্রী ব্যবহার করার ফলে প্রায় কিছু মাস পর পরই রাস্তার বেহাল দশা ঘটে। এদিকে বিভিন্ন বড় গাড়ি থেকে ছোট গাড়ির চালকরা অতিষ্ঠ হয়ে পড়েছেন গোলাঘাটি বাজার থেকে সিপাহীজলা যাওয়ার রাস্তায়, যার কারণে এবার কিছুটা আতে ঘা লেগেছে প্রশাসনের, যার কারণে তারা নির্মাণের কাজে মাঠে নেমেছে। কিন্তু এই রাস্তা সংস্কারের কাজ করতে গিয়েও দেখা যাচ্ছে বেশ অভিযোগ উঠে আসে সেই রাস্তা নির্মাণের কাজে ব্যবহৃত সামগ্রীর ওপর। এলাকার মানুষ জানিয়েছেন, খুবই নিম্নমানের সামগ্রী ব্যবহার করার ফলে আগামী দিনে আরও বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণেই তারা বর্তমানে এই রাস্তা সংস্কারের কাজ বন্ধ করার দাবি জানিয়েছেন। Bureau report, Social Bangla.
ঘটনা রাস্তাটা গ্রামের রাস্তা, এটা কয়দিন পরে পরে কাজ, মানে কাজটা যেটি হইতো ভালো হইতো। এই যে গতকাল থেকে একটা আজ এক বছর ধরে মানুষ এই হারে চলাফেরা করতেছে, মানে কাজটা যেটা হইতো সঠিকভাবে হইতো। ইটের ভিতরে সুরকির ভিতরে দেখলাম দুনিয়ার বালু এই সে মিশালা, সঠিকভাবে সাইলা যাতে করে এটা যাতে।
এখন যে কাজ হইতাছে নতুন কইরা, মানে কিরকম কিরকম দেখতাছেন, কিরকম হইতাছে?
কাজ তো এখনো কিচ্ছু দেখছি না, কাজ তো এখনো কিচ্ছু নাই। এই যে তারা রাস্তাঘাট পরিষ্কার করতেছে, মানে কাজ করবো, করলে বোঝা যাবে যে কাজটা কি কতটুকু করতেছে, কিভাবে করতেছে, কতটুকু ভালো করতেছে। এটা কাজের করা আরম্ভ হইলে আর বোঝা যাবে যে কাজটা কি।
তারা যে কাজের লেগা যে ময় মশলা আনছে, এই যে মালগুলি আনছে, এটি কিরকম?
ময় মশলা তো দেখতেছি এটার ভিতরে, ইটের ভিতরে পাথরের ভিতরে বালু। আমি জিজ্ঞেস করলাম এই যে পাথরের ভিতরে এটা কি তা পাথর কি, পাথর থেকে বালু বেশি দেওয়া যায়, এটা যাতে সাইল্লা সঠিকভাবে কাজ করে, এই কথা কইছি আমি, সঠিকভাবে যাতে কাজটা হয়।
এটা কোন রাস্তা?
এটা দক্ষিণ গোলাঘাটির রাস্তা, গ্রামের রাস্তা।
এই গ্রামের কি একটি রাস্তা?
এই রাস্তা তো বর্তমানে এটাই একটাই।